আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ তাআলার কাছে যে মানুষ আমাকে বোকা ভেবে এবং দুর্বল ভেবে যে পরিমাণ ঠকিয়েছে, কি বলবো। আজকে যে কারণে ভিডিওটা দেওয়া, তো এক পিচ্চির কাছ থেকে আমি কিছু কোয়েল পাখি কিনছিলাম। তো কোয়েল পাখিগুলো মানে যে সমস্যা ছিল বা অসুখ বিসুখ, ঠান্ডা ছিল বা পায়খানার সমস্যা ছিল, তো ছোট্ট ছেলেটা আমাকে বলে নাই। তো আমি এই যে পাখিগুলো নিয়ে আর কি তার কাছে যাইতেছি পাখিগুলো ঘুরিয়ে দেওয়ার জন্য। যদি সে আমাকে টাকা নাও দেয় আমার কোনো আফসোস নাই। তো আমি মোট 20টা পাখি আর কি 1300 টাকা দিয়ে কিনছিলাম। তো ছোটো মানুষ, ও আমাকে এরকম বলে নাই, ও আমার কাছ থেকে এর আগে অনেকবার খাদ্য নিছে, তো এর কারণে ওর পাখিগুলো আমি ঘুরিয়ে দিলাম। তো আসলে মানুষ যে মানুষকে এভাবে ঠকাতে পারে, আমি আমার মানে জ্ঞানে বা ওই রকমভাবে যে কাউকে ঠকাই নাই, যে মিথ্যা কথা বলে এরকম করে কাউকে ঠকানো, এটা আমার পক্ষে কখনো সম্ভব হয় নাই। তো এই যে আলহামদুলিল্লাহ আমার এক ফ্রেন্ডের ফার্মি মুরগি এবং টাইগার মুরগিগুলা, তো ওর যে ভুলটা আমি আজকে দেখতাম, তো ওর মেন ভুলটা হয়েছে আজকে যে ও ফার্মি এবং টাইগার বা সোনালি হাইব্রিড মুরগিগুলো একসাথে মিশাই ফেলছে। তো আগে আলাদা ছিল, কিন্তু জায়গা স্বল্পতার কারণে ও সবগুলো মিশাই ফেলছে। ফাইনালি ওর যে টাইগার মুরগিগুলো ছিল, ওই মুরগিগুলোর কিছু ঠান্ডা ছিল আর কি, ঠান্ডা লাগা ছিল। তো আমি একটা টেনশন করতেছি যে এই টাইগার মুরগিগুলো থেকে এখন ফার্মি মুরগিগুলো ঠান্ডা না লেগে যায়। তো কিছু নিম পাতা, তুলসী পাতা, এই সেই, তারপরে পেঁপে পাতা এগুলো দিছে, তো এগুলো দেওয়া ভালো। আর ফাইনালি আপনি এর আগে ভিডিওতে দেখছেন যে এরকম খোলামেলা ছিল না, চারপাশটা জানালা দুইটা কাটা ছিল, এখন বাড়তি দুইটা কাটছে, যার কারণে একটু আলোকিত হয়েছে ঘরটা, প্লাস আবহাওয়াটা একটু চেঞ্জ হয়েছে, বালি দিছে। তো আসলে এইভাবে যদি দিতে পারে তাহলে পরিবেশটা অনেকটাই আর কি এখন ভালো। তো মুরগিগুলো ইনশাল্লাহ আশা করি সুস্থ হবে। তো ফাইনালি আমি এই টাইগার মুরগিগুলো ওকে বিক্রি করার আর কি পরামর্শ দিছি, দেখা যাক ও কী করে, ও চাইছে বিক্রি করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।